আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানেই আছেন সবাই খুব ভালো আছেন। coxbazar এর সৌন্দর্য একেবারেই এডিটিং ছাড়া। আজকে এই সৌন্দর্যগুলো আপনাদের মাঝে তুলে ধরলাম। অনেক জায়গায় গিয়েছি, অনেক জায়গার ভিডিও দিয়েছি এবং সেগুলো আপলোড করেছি এডিট করে। তো আজকে ভাবলাম এডিট ছাড়াই একদম আপলোড করব। আপনাদের কাছে কেমন লেগেছে আর কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।
সূর্যটা নেবে, আমি যেভাবে সূর্য নিছি তোমার।